বুঝলাম না তো। মুসলিম জাতি বলছি শুনুন, ভ্যারাইটি স্টোরের ভিতরে যেমন বিভিন্ন ধরনের জিনিস পাওয়া যায়, আপনার জিনিসও পাবেন, আপনার স্ত্রীর জিনিসও পাবেন, আপনার সন্তানের জিনিসও পাবেন। ঠিক তেমনি ভাবে আজ আমরা মুসলমান, আমাদের চরিত্রের ভিতরে হিন্দু খ্রিস্টান বিভিন্ন ধর্মের চরিত্র আমাদের ভিতরে পাওয়া যাচ্ছে। এই পা ধরে সালাম করা এটা হিন্দুদের পদ্ধতি। আবার বলছি, পা ধরে সালাম করা এটা হিন্দুদের পদ্ধতি। বটগাছ দেখলে নমস্কার দেয়, বটগাছ দেখলে প্রণাম করে, বড় কিছু দেখলেই প্রমাণ করে। এটা তাদের ধর্মীয় ব্যাপার, এটা তাদের ধর্ম অনুসারে করছে। আপনি কোন ধর্ম অনুসারে আমল করছেন, কোন ধর্ম অনুসারে পা ধরে সালাম করছেন? আর এটার এত গুরুত্ব, কোন ছেলের বউ যদি শ্বশুর আর শাশুড়িকে পা ধরে সালাম না করে, তাহলে দেখা যাবে ওই শ্বশুর ওই শাশুড়ি ঝাড়ু দিয়া পিটিয়া তারপরে ছেলের বউকে ঘর থেকে বের করে দিবে, ঠিক কিনা? ঈদের দিন যদি ছেলের বউ আর ছেলে মেয়েরা যদি বাপকে পা ধরে সালাম না করে, তাহলে ঘরের মধ্যে তার জায়গা হয় না, স্থান হয় না। বলতে চাচ্ছি, নবীর পদ্ধতিতে সালাম দিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, পা ধরে সালাম দিবেন না। সালামের কত নিয়ম আছে। বাপকে সালাম দেয় না, মাকে সালাম দেয় না, কয় হুজুর শরম লাগে, লজ্জা লাগে, মারে সালাম দিতে লজ্জা লাগে, বাপেরে সালাম দিতে লজ্জা লাগে, চুলারে সালাম দিতে লজ্জা লাগে না। মানে চুলার সাথে পা লেগেছে, হান্ডি পাতিল আর ডেক্সির সাথে পা লাগছে, ওটারে নিয়ে সালাম করা শুরু করে, চুলা নিয়ে সালাম করে। চুলা সালাম করতে পারে, বাপেরে সালাম করলে নাকি লজ্জা লাগে। কত মূর্খ এই জাতি, কত মূর্খ এই মানুষ। সবার কথা বলছি না, অনেক মানুষ রয়েছে যারা মা বাপকে সালাম করে না, তবে চুলাকে সালাম করছে। তাদেরকে বলছি, বলতে চাই, সালাম দিতে হয় মানুষকে, আর আমরা সালাম দিচ্ছি চুলাকে। কেউ সালাম দেয় টাকাকে। টাকা কেমনে? দোকানদার প্রথম যেই টাকাটা পায় ওটাকে ক্যাশে লাগায়, কপালে লাগায়, মুখের মধ্যে চুমা খায়, এটাও নাকি একটা সালামের পদ্ধতি। ড্রাইভাররা প্রথম যেই টাকা পায় ওই টাকাকে নিয়ে সে কি করে? ওই টাকাটাকে নিয়ে সে একবার ব্রেক শোর সাথে লাগায়, একবার কপালে লাগায়, একবার মুখে সালাম দেয়, মুখে চুমু খায়। এটা নাকি একটা সালামের পদ্ধতি হলো। অথচ মানুষকে সালাম দেয় না, বরং সালাম দেওয়ার পদ্ধতিগুলা একে একে বন্ধ করে দিচ্ছে। কিভাবে? অজু করার সময় সালাম দেওয়া যায় না। কেন? চার কোনা চারজন ফেরেশতা বলে ধরে রাখে, একবার কথা বললে নাকি এক কোনা ছেড়ে দেয়, রহমতের রুমাল নাকি ছেড়ে দেয়, এই জন্য তখন নাকি সালাম দেওয়া যায় না। আবার জাল একটা হাদিস বের করে ভাত খাওয়ার সময় সালাম দেওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছে। লা সালাম আলি আকিলিন, খাদ্য গ্রহণকারী ব্যক্তির জন্য সালাম দেওয়া যায় না। এটা হাদিস না, হাদিস নামে কলঙ্ক, এটা একটা পাক্কা পুরোটাই বানোয়াট হাদিস। বলতে চাচ্ছি, কয় ভাত খাওয়ায় আর কোরআন পড়ায় সমান, ভাত খাওয়ার সময় কেমনে সালাম দেয়? আমরা সালাম দিলে পর্যন্ত আমাদের সাথে চেতে উঠে, দূর মিয়া, আপনি কি মিয়া মাদ্রাসায় পড়েন নাই? দেখতে তো হুজুরের মতো দেখা যায়। ভাত খাওয়ার সময় কি মানুষ সালাম দেয়? ভাত খাওয়ার সময় মানুষে সালাম দেয় না, গরুয়ে সালাম দেয়। তার কথায় মনে হচ্ছে। বলতে চাচ্ছিলাম, কয় ভাত খাওয়ায় আর কোরআন পড়ায় সমান, কোরআন পড়লে প্রতি অক্ষরে কয় নেকি? কথা বলেন, আমার কথা বুঝেন নি আপনারা? আমার কথা বুঝেন না? আমার তো সন্দেহ হয়, সব কথায় জি জি যে বলতেছেন, আমার তো সন্দেহ হয়। আমার কথা তো আমি বুঝতে কষ্ট হয়, আপনারা কেমনে বুঝেন? অনেক সময় কলা বাঙালি হো হো হো, জি জি জি, ওয়াহুম লা ইয়াকিলুন। অনেক সময় বাঙালি কয় হ্যাঁ, yes no, very good sir, আসলে কি বলতেছে নিজেও বুঝে না। কিছু যুবকেরা আছে দেখা যায় কানের মধ্যে ইয়ারফোন লাগিয়ে হিন্দি গান শুনে, গান শুনে আর ঢুলে, ও তো বুঝে না, বুঝে না, ওর বাপও বুঝে না, খালি গানের তালে নাচতে থাকে, ঠিক কিনা? মুসলিম জাতি, বলতে চাচ্ছিলাম, শুনুন, আপনাকে বলছি, কোরআনের অক্ষর পড়লে প্রতি অক্ষরে কয় নেকি? আর ভাত খাইলে প্রতিটা ভাতে কয় নেকি আছে? এরকম কোন নেকি নির্ধারিত আছে? কোরআন পড়ায় আর ভাত খাওয়ায় সমান, সুতরাং সালাম দেওয়া যায় না। বলতে চাচ্ছিলাম, সালাম দেওয়ার পদ্ধতি কোরআন সুন্নাহ দ্বারা নির্ধারিত রয়েছে। সুতরাং আপনি নিজে নতুন করে সালাম দিচ্ছেন, সন্তানকে টাটা আর বাই বাই শিখাচ্ছেন, এই সন্তানকে যা কিছু শিখাচ্ছেন, এটার জন্য কিয়ামতের মাঠে আপনাকে জবাবদিহি করতে হবে। আপনাকে বলছি, এই সন্তানকে যদি দ্বীন না শিখান, কিয়ামতের মাঠে এই সন্তান আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে।